এক ছিল রাজা, তার দুই স্ত্রী ছিল। বড় বউ রমলা ছিলেন সাধারণ চেহারার, কিন্তু ভীষণ দয়ালু ও সরল মনের মানুষ। অন্যদিকে ছোট এক ছিল রাজা, তার দুই স্ত্রী ছিল। বড় বউ রমলা ছিলেন সাধারণ চেহারার, কিন্তু ভীষণ দয়ালু ও সরল মনের মানুষ। অন্যদিকে ছোট বউ কমলা ছিলেন অপূর্ব সুন্দরী, কিন্তু তিনি তার সৌন্দর্য নিয়ে খুব অহংকারী। কমলা প্রায়ই রমলাকে তার চেহারা নিয়ে তুচ্ছ করতেন এবং তার সৌন্দর্যের জন্য নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ ভাবতেন। রমলা কখনোই এই বিষয়গুলোতে কিছু বলতেন না। তিনি সবকিছুই সহ্য করতেন এবং তার নিজের মতো কাজ করতেন। একদিন এই অত্যাচার সহ্য করতে করতে রমলার মন খুব খারাপ হয়ে গেল। তিনি প্রার্থনা করতে বের হলেন এবং হাঁটতে হাঁটতে রাজ্যের এক গভীর বনের মধ্যে চলে গেলেন। বনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ তিনি এক আশ্চর্য পুকুর দেখতে পেলেন। পুকুরটি এতই সুন্দর যে তার জল মুক্তার মতো ঝকঝক করছিল। পুকুরের ধারে বসে রমলা প্রার্থনা করতে শুরু করলেন, হে ঈশ্বর, যদি সম্ভব হয় তবে আমাকে এমন একটি সৌন্দর্য দিন যাতে আমি আর কারো তুচ্ছতাচ্ছিল্যের শিকার না হই। হঠাৎ পুকুর থেকে এক জাদুকরী আবির্ভূত হলেন। তিনি বললেন, রমলা, তুমি এতদিন সহ্য করেছ এবং কারো বিরুদ্ধে কিছু বলনি। তুমি সত্যিই একটি সৎ এবং দয়ালু মানুষ। তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। এই পুকুরের জলে একবার ডুব দিলেই তুমি অভূতপূর্ব সুন্দরী হয়ে যাবে। কিন্তু মনে রেখো, তোমার এই সৌন্দর্য তোমার হৃদয়ের সৌন্দর্যের চেয়ে বেশি কিছু নয়। রমলা পুকুরে ডুব দিলেন এবং উঠে দেখলেন যে তিনি অপরূপা সুন্দরী হয়ে গেছেন। যখন তিনি রাজপ্রাসাদে ফিরে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। এমনকি ছোট বউ কমলাও হিংসায় জ্বলে উঠলেন। তবে রমলা তার সৌন্দর্যের জন্য অহংকারী হলেন না। তিনি আগের মতোই দয়ালু ও সৎ রইলেন। আর এই পরিবর্তনে রাজার মনেও তার জন্য শ্রদ্ধা বেড়ে গেল। এদিকে কমলা তার অহংকারের কারণে একদিন সেই পুকুরে গেলেন নিজেও আরও সুন্দর হতে। কিন্তু তার ভিতরের ঈর্ষা এবং অহংকারের জন্য জাদুকরী তার প্রতি রুষ্ট হলেন। ফলে পুকুরে ডুব দেওয়ার পর কমলার চেহারা আরও বিকৃত হয়ে গেল। এরপর থেকে কমলা বুঝলেন, সৌন্দর্য শুধু বাইরের বিষয় নয়, হৃদয়ের সৌন্দর্যই প্রকৃত সৌন্দর্য। তিনি রমলার কাছে ক্ষমা চাইলেন এবং দুজন একসঙ্গে সুখে থাকতে লাগলেন।